বাংলাদেশের তিতাস নদী থেকে জল এনে AGARTALA শহরবাসীকে আয়রন মুক্ত পানীয় জল সরবরাহ করার পরিকল্পনার কথা শুনিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। শুক্রবার শহরে বিবেকানন্দ টাউনশিপ উদ্বোধনী অনুষ্ঠানে এই প্রসঙ্গ উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, একটি সংস্থার সঙ্গে এই বিষয় নিয়ে বৃহস্পতিবার বৈঠক হয়েছে। নরসিংগড়ের খুব কাছেই রয়েছে তিতাস নদী, প্রায় হেঁটেই যাওয়া যাবে সেখানে। তিনি বিরোধীদের উদ্দেশ্যে বলেন, তারা যদি এই পরিকল্পনার কথা শোনেন তবে বলবে তিনি তো বড় বড় কথা বলেন, কাজের কিছুই হয় না, তাহলে আরেক সমস্যা। কিন্তু তারা AGARTALA র জন্য ভাববেও না, চেষ্টাও করবে না, কাউকে করতেও দেবে না, কিন্তু চেষ্টা থাকলে হবে। ওই সংস্থাকে 51টি ওয়ার্ডে এই পানীয় জল সরবরাহের জন্য অফার দিলাম, যদি হয় তাহলে AGARTALA জলের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে।
AGARTALA র যে সিওয়েজ ট্রিটমেন্ট প্লান্ট গতকাল কথা হয়েছে, এখন আমি আগাম বলছি না, আমি ওনাদেরকে বলেছি, কারণ আলটিমেটলি এই জলটা এখানে কালাপানির জল হোক, কাটা খালেরই হোক বা হাওড়ার আমাদের যে জল, সেটা কিন্তু গিয়ে আলটিমেটলি যখন এই আখাউড়াতে গিয়ে পড়ে সেটা কিন্তু তিতাস নদীতে গিয়ে পড়ে। তো আমি ওনাদেরকে বললাম যে আমার তো তিতাস নদী সম্পর্কে আমার খুব ভালো ধ্যান ধারণা আছে, কারণ এটা যদি আমরা নরসিংগড়ের কাছে আমরা যাই, নরসিংগড় থেকে একদম কাছে এই যে তিতাস নদী। তা আমি ওনাদেরকে বললাম যে আমাদের AGARTALA শহরের জন্য আমি প্রস্তাব রেখেছি, এখন বিরোধীরা যদি শুনে বলে উনি তো বড় বড় কথা বলেন, কাজের কিছুই হয় না, তো এই তো আরেক সমস্যা, কিছু বলাও যায় না, কিন্তু ওরা চেষ্টাও করবে না, কাউকে করতেও দেবে না। কিন্তু চেষ্টা যদি থাকে, কাক চেষ্টা is very important. আমরা সার্জারি করি, আমরা জানি যে কাক চেষ্টা যদি থাকে আর ইগল আইজ থাকে আর ফিঙ্গার যদি আপনার লেডিস ফিঙ্গার থাকে, সার্জারি করলে তার রেজাল্ট পাওয়া যায়। তো আমরা ওই ধরনের মানুষ। তো আমি বললাম যে এই যে আপনার তিতাস নদীর যে জলটা, সেটা যদি AGARTALA র যে আমাদের 51টা যে ওয়ার্ড আছে তার জন্য এই জল আপনারা সাপ্লাই করতে পারবেন কিনা, জাস্ট আমি ওনাদেরকে একটা অফার দিলাম, যদি আপনারা রাজি থাকেন। বলে এইভাবে তো কেউ কোনোদিন ভাবেনি। তো আমরা তো একবার ভেবেছিলাম গোমতীর থেকে এখানে জল আনবো, কিন্তু এখানে একদম কাছে, আমি জানি না এখানে তিতাস নদীর এই পারে আপনারা খুব ভেরি নিয়ার বাই, মানে নরসিংগড়ে গেলে আপনি হেঁটে হেঁটে নৌকা ঘাট পাবেন আপনি। সেখানে ওনারা বলছেন এটা ছোট ঘাট, ছোট জায়গা, আরো বড় নদী, সেখান থেকেও যদি আপনারা প্রপোজাল আমি দিলাম, আপনি কথা বলুন, এবং যদি হয় তাহলে আমরা দিল্লিতে কথা বলবো। কারণ এইভাবে বলে আমাদের AGARTALA শহরে এই জলের জন্য যে আয়রন মিশ্রিত জল, যে মাটির নিচ থেকে জল আনা, সেটা কিন্তু আমরা বেঁচে যাব। তো আইডিয়া আছে, মাননীয় প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে একজন প্রতিটা মানুষ we have to dream, আর স্বপ্ন না দেখলে কোনো দিন কিছু হবে না। তো এটা আমার স্বপ্ন, চেষ্টা করছি, যদি হয় তো আমরাও বেঁচে যাব, যে জলটা আনবো হয়তোবা তারাও, আমরা যেমন ওনাদেরকে জন্য আমরা করছি, আমরাও যখন জলটা আসবে তার জন্য তার পরিশ্রিত করে সেইভাবে সুয়েজ ট্রিটমেন্ট করে বারবার তিনবার যদি এরকম করা যায়, AGARTALA শহর জলের জন্য অন্তত এটা একটা ইতিহাস হয়ে থাকবে। এখন বলছি।